আজকের গল্প মিসক্যারেজ, কলমে শ্রাবন্তী মিস্ত্রী। দিদির প্রেগনেন্সির খবর পেতেই আমি আর বাবা হৈ হৈ করে উঠলাম আনন্দে। দিদির বাড়ি গিয়ে সটান দিদিকে জড়িয়ে ধরে বললাম, দিদি যে আসবে তাকে আমি মাথায় করে রাখবো, তোর থেকেও বেশি ভালোবাসবো দেখিস। দিদি হেসে বলল, যে আসবে তুই মানুষ করবি, দেখবো কেমন পারিস। আমি দিদির কানে কানে বললাম, আচ্ছা বোনপো বোনঝির নামটা কি আমি রাখতে পারবো? তারপর ভেবে বললাম, সে নাম দিতে দিক আর না দিক, আমি আমার পছন্দের নামেই ওকে ডাকবো। বাবা সপ্তাহ ঘুরলেই ভালো মন্দ বাজার করে আমায় পাঠিয়ে দিত দিদির কাছে। আমি যখন বলে বসতাম, এ দি, এই গরমে এত সময় দাঁড়িয়ে রান্না করছিস বা এখনও শিলনোড়াতে বাটনা বাটছিস, দিদি ভয়ার্ত মুখে বলতো, এসব কথা মুখে আনিসনি বোন। দিদির শাশুড়ি মা সেকেলে মানুষ, পান চিবোতে চিবোতে বলতো, এত সব কাজ করেই চার চারটে বাচ্চার জন্ম দিয়েছি বাছা, মা হবে এতে এত আতুপুতু করার কারণ তো দেখি না। আমি দিদিকে বোঝাতাম, প্রথম বাচ্চা, তার উপর আর্লি স্টেজ, একটু সাবধানে থাক, নিচু হয়ে নাই করলি এত কাজ। দিদি খুন্তি নাড়তে নাড়তে আর কপালের ঘাম মুছতে মুছতে বলতো, সংসার জীবন সোনা, করতেই হবে এসব। আমি বলতাম, তুই রেস্ট নে, আমি রান্না করে দিই। দিদি বলতো, এ বাড়ির রান্নার নিয়মে ঠিকঠাক রান্না না হলে আবার অশান্তি হবে। আমি অবাক হয়ে বলতাম, দিদি ওয়াশিং মেশিন থাকতে হাতে কাচছিস কেন? দিদি বলতো, ওর শাশুড়ি মা নাকি বলে হাতে না কাচলে ঠিকমতো পরিষ্কার হয় না। বাড়ি ফিরে বড় টেনশন হতো দিদির জন্য। বাবার বয়স হয়েছে, তাই সব কিছু বলতে পারতাম না আমি। তাও মাঝে মাঝেই কলেজ শেষে ছুটতাম ওদের বাড়ি। জানতাম ঘন ঘন ওদের বাড়ি যাওয়া ভালো দেখায় না, তাও থাকতে পারতাম না। আমার আর দিদির বয়সের গ্যাপ অনেকটা। দিদির বয়স যখন নয় আর আমার এক, আমাদের মা মারা যায়। তারপর ওই দিদি মাতৃস্নেহে বড় করেছে আমায়। দিদির বিয়ের পর বাড়ি খালি হয়ে গেল, বড় অস্থির লাগতো আমার। বিয়ের তিন বছর পরেও দিদি সন্তান সম্ভবা না হওয়ায় অনেক প্রশ্ন উঠেছে দিদিকে নিয়ে। অনেকে তো সন্দেহ প্রকাশ করেছে আদৌ দিদি সন্তান জন্ম দিতে সক্ষম কিনা এ নিয়ে। তবে দিদি সন্তান সম্ভবা হওয়ার পর এই কথাগুলো বলা বন্ধ হলেও বাকি আর কিছুই পরিবর্তন হয়নি। আমার জামাইবাবু শহরে চাকরি করে, সপ্তাহে দুদিনের জন্য ফেরে। দিদি কথা বলার লোক পায় না, একা একা থাকে। ফোনে আমার সাথে কথা বললেও ওর শাশুড়ি বলে, সারাদিন শুধু বসে বসে ফোন করলে চলবে? তাই দিদি ফোন করলেই রাখি রাখি করে। জানি কথা বলতে ইচ্ছে করে ওর, তাও।
হঠাৎ এক বিকেলে দিদির শাশুড়ি বাবাকে ফোন করে বলল, আপনার মেয়ের শরীর খারাপ, নিয়ে যান। আমি আর বাবা গিয়ে দেখি জামা কাপড় কাচতে গিয়ে স্লিপ করে পড়ে গিয়ে দিদি যন্ত্রণায় কাতরাচ্ছে। আমি উত্তেজিত হয়ে বললাম, কি মানুষ আপনারা, এইভাবে ফেলে রেখেছেন, ডাক্তারের কাছে অবধি নিয়ে যাননি? দিদির শাশুড়ি বলল, আমাদের বংশের প্রথম বাচ্চা, ওর কিছু না হলে হয়। আমি দীর্ঘশ্বাস ফেললাম। তারপর দিদিকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। দিন তিনেক বিভিন্ন টেস্ট করে ডাক্তার কনফার্ম করলেন বেবির মুভমেন্ট নেই। ডাক্তারবাবু দিদির মাথায় হাত বুলিয়ে বলল, এমন হয় মা হামেশাই, বেশি দিন তো হয়নি, ওষুধ খাবার ঠিকমতো খাও আর বেবি প্ল্যান নিয়ে এখন তাড়াহুড়ো করবে না একদম। খবর শোনার পর দিদির শাশুড়ি চিৎকার করতে শুরু করলো ফোনেই, এতদিন পর বাচ্চা এলো, তাও তাকে খেয়ে ছাড়লে, প্রথম বাচ্চা জন্ম দিতে না পারলে কোনো শুভ কাজে কেউ ছুঁতেও দেবে না। দিদি পাগলের মতো কাঁদতে লাগলো। এই সময় ওর একটু সাপোর্টের দরকার ছিল মানসিক। অবাক হয়ে দেখলাম জামাইবাবু কল অবধি করলো না একবারও। আমি খুঁজে পেলাম না দিদির দোষটা এখানে কোথায়। মা হারা অসুস্থ মেয়েটাকে আর নিয়েও যেতে চাইল না, অথচ এই দিদি সুস্থ অবস্থায় দুদিন এ বাড়িতে থাকলে কতই মনোমালিন্য হতো। কিছুদিন পর জামাইবাবু অবশ্য বলেছে সুস্থ হয়ে বাড়ি চলে এসো। এই ঘটনার বছর পাঁচেক পর আমার বিয়ে হয় বাবা দিদির পছন্দ করা ছেলের সাথে। ততদিনে আমি মাসি হয়েছি, একটা ফুটফুটে মিষ্টি মেয়ে হয়েছে দিদির। দিদির মেয়ে তিন্নি আমার খুব আদরের, আর বাবার তো প্রাণ। এখন নাতনির টানে বাবাও দিদির বাড়ি ছোটে। আমার বিয়ের বছর দেড়েক পর আমি কনসিভ করি। অবাক হয়ে দেখি শাশুড়ি মা সম্পর্কে যে ধারণা আমি দিদির শ্বশুরবাড়ি থেকে পেয়েছিলাম তা আমূল বদলে যায়। শাশুড়ি মা আমাকে প্রতি মুহূর্তে সন্তান স্নেহে আগলে রাখে। দুপুরে ঘুম থেকে উঠে দেখি শাশুড়ি মা দুধের গ্লাস হাতে দাঁড়িয়ে। আমি খেতে না চাইলে বলে, তোমাকে আর যে আসছে তাকে ভালো আর সুস্থ থাকতে হবে তো। প্রেগনেন্সির প্রথম প্রথম কিছুই খেতে পারতাম না, বমি হতো। শাশুড়ি মা আমায় নিয়ে ছুটত ডাক্তারের কাছে, বলতো তোমার মা নেই, মায়ের আর শাশুড়ির দুটো দায়িত্ব তো আমাকেই পালন করতে হবে। ঘুমের ঘোরে মাঝে মাঝে হাত পা ঝিনঝিন করতো, শাশুড়ি মা এসে মাসাজ করতে লেগে পড়তো। আমি বলতাম, এ কি মা, পায়ে হাত দিও না। শাশুড়ি মা হেসে বলতো, তোমার মা এটা করলে একই কথা বলতে কি? শাশুড়ি মা বলতো, মা হচ্ছ বলে লেখাপড়া চাকরির পরীক্ষা দেওয়া বন্ধ করলে চলবে না, বাচ্চা নিয়ে চিন্তা করবে না, আমি মানুষ করব তাকে। আমি ঈশ্বরকে মনে মনে ধন্যবাদ দিতাম এমন মানুষকে শাশুড়ি হিসেবে পাওয়ার জন্য।
সব কিছু ঠিকঠাক চলছিল। আমার সাধের নিমন্ত্রণ শুরু হয়ে গেল। এর মধ্যে শাশুড়িমা নিয়ে গেল ফিটাল ইকোকার্ডিওগ্রাফি করাতে, কিন্তু রিপোর্ট দেখার সবার সব আনন্দ নিমেষে মিলিয়ে গেল। গর্ভের সন্তানের হৃৎপিণ্ডের জটিল সমস্যা, সে জন্মালেও অসুস্থ থাকবে কিংবা জন্মের পর তার মৃত্যুর সম্ভাবনা অনেক অংশে। ডাক্তারবাবু বললেন, এ বাচ্চা না রাখাই উচিত, থাকলেও সারা জীবন তার জন্য কষ্ট পেতে হবে। কান্নায় ভেঙে পড়লাম আমি। কেউ চায় এতদিন নিজের মধ্যে বড় করা বাচ্চার পৃথিবীর আলো না দেখাতে? ভয় হলো শাশুড়ি মায়ের সব স্নেহ ভালোবাসা বুঝি আর থাকবে না আমার প্রতি। আমি যে তাদের বংশধরকে জন্ম দিতে পারবো না। আমার স্বামী এবং শাশুড়ি মা ডাক্তারের সাজেশনকে মেনে নিল। তিন দিন হাসপাতালে থাকার পর দুর্বল ক্ষীণ শরীরে বাড়ি ফিরলাম। আমার স্বামী প্রতিটা মুহূর্তের সাথে থাকলো। আমার তবুও আফসোস রয়ে গেল, মা হওয়ার যন্ত্রণা সহ্য করলেও মা ডাক শুনতে পেলাম না। কিন্তু অবাক হলাম এটা দেখে, বাবা আমাকে নিতে এলে শাশুড়ি মা বলল, এই অবস্থায় একজন মেয়েই ওর কষ্টটা ভালো বুঝবে, আমি ওর খেয়াল রাখবো, আপনি বরং এ বাড়িতে থেকে যান, আপনার মেয়েরও ভালো লাগবে একটু। আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। শাশুড়ি মা চোখের জল মুছিয়ে দিয়ে বলল, এমন হয় মা, প্রচুর মেয়ের প্রথম বাচ্চা মিসক্যারেজ হয়ে যায়, এতে তো মায়ের দোষ থাকে না। তুমি সুস্থ হয়ে ওঠো, মা হওয়ার তাড়া নেই কোনো। আমি আমার ছেলের সাথে কথা বলে তোমাকে কম্পিটিটিভ পড়ার জন্য একটা কোচিং সেন্টারে ভর্তি করে দেবো ঠিক করেছি। সেদিন আমার শারীরিক কষ্ট হচ্ছিল ঠিকই, কিন্তু মানসিক চাপ অনেক কমে গেছিল। জড়িয়ে ধরেছিলাম শাশুড়ি মাকে। আসলে মিসক্যারেজ হলে সবচেয়ে বেশি কষ্ট পায় মা, যার শরীরে একটু একটু করে বড় হচ্ছিল তার সন্তান। খারাপ তো সবার লাগে আশাহত হলে। ওই পরিস্থিতিতে তার দরকার পরিবারের সাপোর্ট। যদি তার এই কষ্টের মুহূর্তে আমরা নিজেদের খারাপ লাগে ক্ষোভ উগড়ে দিই, মানুষটাকে দোষারোপ করি, তাহলে সে কোথায় যাবে বলুন তো? আসুন একটু সহানুভূতিশীল হই। আমরা কষ্ট লাঘব করতে যদি নাই পারি, কষ্ট যেন বাড়িয়ে না দিই কারো। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।